আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে 15টি কারণে সন্তান খারাপ হয়ে যায়। অনেক বাবা মা অভিযোগ করেন তাদের সন্তান কথা শোনে না। সন্তান খারাপ হওয়ার পিছনে পিতামাতাও অনেকটাই দায়ী। তাদের কিছু ভুলে সন্তান খারাপ হয়ে ওঠে। জেনে নিন যে 15টি কারণে সন্তান খারাপ হয়ে যায়। 1, সন্তানকে অবহেলা করা। 2, অতিরিক্ত সুরক্ষা দেওয়া। 3, অতিমাত্রায় বিধিনিষেধ আরোপ করা। 4, সন্তানের মতামত গ্রহণ না করা। 5, সন্তানের বন্ধু না হওয়া। 6, সন্তানের সামনে সমালোচনা করা। 7, সন্তানের সামনে ঝগড়া করা। 8, ছোট ছোট ভুলের কারণে মারধর করা। 9, সবসময় চাপের মধ্যে রাখা। 10, কিছু চাইলে মুখের উপর না করে দেওয়া। 11, দুই সন্তানকে দুই রকম নজরে দেখা। 12, বাড়ির পরিবেশ ভালো না থাকা। 13, টাকা পয়সা সম্পর্কে ধারণা না দেওয়া। 14, অন্যের পরামর্শ শোনা। লাস্ট নাম্বার 15, সন্তানের বিশেষ দিনে তার পাশে না থাকা। আমরা বাবা মারা একটু সাবধান এবং সচেতনতা হলেই একটা বাচ্চা খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। অনেক সময় দেখা যায় ফ্যামিলির কিছু সদস্য বাচ্চাদেরকে নিয়ে বাজে মন্তব্য করে তাদের সামনেই, এতে করে বাচ্চাদের মনে একটা খারাপ প্রভাব ফেলে। আসলে চিন্তাও করে না তারা যে বাচ্চাটার ওপরে কোনো প্রেশার পড়ে কি। সবচেয়ে বেশি খারাপ এফেক্ট করে একটা বাচ্চার উপরে যখন ফ্যামিলির মেম্বারগুলো একটা বাচ্চাকে অন্য বাচ্চার সাথে তুলনা করে, তাকে ছোট করে। সে হতে পারে ছোট, কিন্তু তাকে নিয়ে যে হাসি ঠাট্টা বা ছোট করছে সে কিন্তু বুঝতে পারে। তো এসব মানুষদের থেকে দূরে রাখবেন আপনার বাচ্চাকে, এবং আপনি কখনোই অন্য বাচ্চার সাথে আপনি নিজের বাচ্চার তুলনা করবেন না।
তাই আমাদের উচিত নিজের বাচ্চাদের সাথে নিজে বন্ধুত্ব সুলভ আচরণ করা, তাদেরকে সময় দেওয়া, তাদের মতামতকে গ্রহণ করা। একটা স্বামী স্ত্রী কখনোই উচিত নয় তার সন্তানের সামনে ঝগড়া করা। এটা সবচেয়ে বেশি বাচ্চার উপরে খারাপ এফেক্ট করে। তাই আমরা একটু সচেতন থাকব, এই কাজটা যাতে কখনোই না করি। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, যখন আপনি আপনার বাচ্চাকে একটু ভালোবেসে সময় দেবেন, তার কথাগুলোকে গুরুত্ব সহকারে শুনবেন, তখন দেখবেন আপনার বাচ্চাও আপনি যা বলছেন সেও খুব আগ্রহের সাথে আপনার সব কথা মেনে নিচ্ছে। আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের জীবনে এই ১৫টি কারণ বাস্তবায়ন করতে। তা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।